হ্যালো এভরিওয়ান, Shinorita's vlog তোমাদের সবাইকে welcome. আজকে পুরো টোটালি মুডটা আমার অফ। কেন কি আমার মানে তোমরা জানো যে গত 2 বছর ধরে আমি আমার এই ব্লগিং প্রফেশনে আছি। তো 2 বছর ধরে নিশ্চয়ই প্রচুর স্মৃতি জমে আছে। মানুষের সবথেকে প্রিয় জিনিস কি? মোবাইল। সব থেকে কাছের জিনিস, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মোবাইল। তো ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি যে গত পরশু, মানে আজকে হচ্ছে শুক্রবার, আমি শুক্রবার ইন্ট্রোটা দিচ্ছি। গত পরশু মানে বুধবার দিনকে চাকদা থেকে কাঁচরাপাড়া যাওয়ার পথে আমার পার্স সমেত মোবাইল ফোনটা চুরি হয়ে গেছে। সেটা হয়েছে ট্রেনে থাকতেই, শান্তিপুর লোকালে উঠেছিলাম সন্ধ্যাবেলা 6টার ট্রেনে। তো ফুল ডিটেলসটা আমি বলছি, তার আগে আমি একটু ইন্ট্রোটা দিয়ে নিই, দেন পুরো কি কি হয়েছে, মানে আফটার চুরি কি কি হয়েছে সেটা শেয়ার করছি, তারপরে লাস্টে গিয়ে বলবো এক্স্যাক্টলি কি হয়েছে। তো তোমরা জানো যে 2 বছর ধরে আমি এই ইউটিউব প্রফেশনে আছি, এই ব্লগিংয়ে। তো সবাই অনেক ভালোবাসা দিয়েছো আর্যকে, আমাকে। আমার পুরনো মেমারি প্রচুর ভিউজ হতো আগে, কেন কি তখন প্রচুর মানে ভিডিও আমি শেয়ার করতাম, এখন নানা কাজের তালে হয়ে ওঠে না। তো মানুষের মোবাইলে দেখো সব স্মৃতি থাকে, তো ওটাতে আমার বিয়ের আগের থেকে প্রচুর জিনিস, ইভেন আমার মেমোরি কার্ড ছিল 128 জিবি, সেটার মধ্যে আমার বিয়ের আগে মানে প্রায় গোটা 10 বছরের মেমোরি ওর মধ্যে ছিল, সেটা পুরো গেল তো মায়ের ভোগে চলে গেল। আমি এর আগে স্যামসাংয়ের মোবাইল ইউজ করতাম, সেটার মধ্যে ওই মেমোরি কার্ডটা ছিল, বাট তারপরে আমি গত 1 বছর ধরে আমার হাজব্যান্ডের মোবাইলটা ইউজ করি, তো সেইটাই চুরি হয়ে গেছে আবার। এই মোবাইলটা 1 বছর আগে চুরি হয়ে গিয়েছিল, তোমরা যারা আমার ইউটিউব ব্লগ দেখো তারা জানবে যে সেই সময় চুরি হয়ে গিয়েছিল চন্দনের কাছ থেকে, মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে। আর ঠিক 1 বছর পর আমার কাছ থেকে চুরি হয়ে গেল একই ফোন। তো এই ফোনটা আমি অনেক কষ্টে ফেরত পেয়েছিলাম, অনেক থানা পুলিশ করে অনেক কিছু, বাট খুবই বাজে অবস্থায়, কোনো স্ক্রিনের কিছু ওপরে ছিল না। তো আবার 6,500 টাকা দিয়ে আমি ওপরে স্ক্রিনটা লাগাই, ডুপ্লিকেট, রিয়েলটা অনেক 17,000 টাকা নেয় বলেছিল, বাট আমি ডুপ্লিকেটই লাগিয়েছি জাস্ট কিছুদিন চলার জন্য। আবার আমার ফোনটা হারিয়ে গেল। তো কত মেমোরি আমি অলরেডি আমার নিজস্ব ফোন থেকে এই ফোনে, মানে যে ফোনটা হারিয়েছে সেই ফোনে প্রচুর ট্রান্সফার করেছি। হ্যাঁ, কিছু মেমোরি আছে যেহেতু ব্যাকআপ নিয়ে রাখতাম। তো যাই হোক, তো প্রথমে বলি কিছুটা যে সামনে আমার দিদির মেয়ের জন্মদিন, তো তার জন্য দিদি কিছু শপিং করবে, আমিও কিছু কেনাকাটি করবো বলে কাঁচরাপাড়া গিয়েছিলাম। তো ছেলেকে নিয়ে গেছিলাম, দিদি উঠেছে চাকদা থেকে, আমার শ্বশুরবাড়ি পালপাড়া, তো আমি পালপাড়া থেকে ছেলেকে নিয়ে উঠেছি। তো ওখান থেকে মেবি লেডিসে উঠেছি, মেবি ফলো করতেই পারে অনেকেই। তো তারপরে দিদি উঠলো, তারপর শিমুরালি থেকে আবার আর একটা বোন উঠলো। দেন আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকার পরে দেখলাম হঠাৎ করে আমার গায়ে চাপ লাগছে, চাপ লাগছে। এবার আবার ফাঁকা ট্রেন ছিল, এমন কিছু ভিড়ও ছিল না, তো চাপ লাগছে, আমি পেছনে তাকালাম এরমভাবে, তো দুটো মহিলা এই পাশে ছিল আর ওইদিকে গেটের কাছে একজন মহিলা ছিল। এই দুটো মহিলা বলছে, এই আমাকে চাপা দিচ্ছে কে, এরকম একটা কিছু একটা বললো। আমি অতটা ফেস খেয়াল করিনি, আমার ছেলে আমার কোলে ছিল, ওর হাতটা এরমভাবে পেছন দিকে দেওয়া ছিল। সামনে একটা ফেরিওয়ালা ছিল, ফেরিওয়ালা বলতে এবার একটা হকার ছিল, ওই বাচ্চাদের খেলনা ঠেলনা, পা ঘষুনি টসুনি, নেল কাটার এগুলো বিক্রি করে। তো আমি ট্রেনে উঠে একটা পা ঘষার একটা ওই হয় না, ওইটা কিনেছিলাম। আর ঝুম একটু বায়না করছিল বলে, মানে দিদি মেয়ে ঝুম, ও বায়না করছিল বলে ওকে একটা বন্দুক কিনে দিয়েছিলাম 500 টাকা নোটটা ভাঙিয়ে। তো ওই মহিলা হয়তো যে দুজন ছিল ওরা ফলো করেছে, এই সাইডে যে দাঁড়িয়ে ছিল, আমি মেন গেট, যে গেট দিয়ে এক কামরা থেকে আর এক কামরা যাই, এই গেটে এখানে দাঁড়িয়ে, আর আমার দিদি এখানে, দিদির মেয়েটা পাশেই আছে, আর আরেকটা বোন যে শিমুরালি থেকে উঠছে ও সামনে আছে। তো ওই বোনটা, ওর নাম সুতপা, ও বললো যে দিদি তোমার ব্যাগটা কি আমার কাছে দেবে? আমি বললাম যে না থাক ঠিক আছে। ছেলেকে করে নিয়েছি, ব্যাগটা একটু ঝোলা টাইপের ছিল, এই সাইডে ঝুলছে। আমি এতটা ভুল, আমি এত বছর আমি কলেজ করেছি, স্কুল করেছি, আমি এত ট্রেনে যাতায়াত করেছি, সবসময় ব্যাগ সামনে নিতাম। বাট গত প্রায় 3 বছর 4 বছর, মানে 3 বছরই ধরে না, আমার প্রায় অনেকদিন ট্রেনে যাতায়াত হয় না, তো অনেকটাই মানে কি বলবো একটু বেখেয়ালি হয়ে গেছি। তো এখান থেকে এবার যে ব্যাগটা ছিল আমার প্যারাশুট কাপড় টাইপের ছিল, তো খুব স্মুথলি কাটা যায় ব্লেড দিয়ে। তো এপাশে যে দুজন মহিলা দেখলাম হঠাৎ করে আমার গায়ে খুব চাপ দিচ্ছে, ফাঁকা ট্রেন। তা আমি আবার তাকালাম, তো ওরা বলছে এই কে যে ঠেলা দিচ্ছে। ও কি করেছে, ওই চাপার মধ্যেই মনে হয় ব্লেড দিয়ে কেটে হাত ঢুকিয়ে মোবাইল পার্স নিয়ে নিয়েছে, পার্স নিয়ে নিয়েছে, আর পার্সের মধ্যে মোবাইল ছিল। আর দেখেছে আমি ট্রেনে টাকা বার করেছি। তো খুবই দুঃখজনক ঘটনা, আমি তখনও বুঝতে পারিনি। আর আমার ছেলের হাতে ছিল সোনার বালা, ছেলের হাতে এক হাতে এখানে এক হাতে সামনে, কোলে রয়েছে, আমি এরকম কোলে নিয়ে আছি। তো এপাশ থেকে একজন মহিলা বলছে এই তোমার ছেলের হাতটা সামনে নাও। এবার হয়তো মেবি ইনি এই মহিলাটাকে ফলো করেছে, যে দেখছে হয়তো আমার ছেলের সোনার বালাটা নিতে যাচ্ছিলো। এই জন্য ট্রেনে বাসে সত্যি কখনো সোনার জিনিস পরে যেতে নেই। আমার গায়ে কোনো সোনার কিছু ছিল না, ছেলের হাতে ছিল। তো যাই হোক, তারপরে এইবার আমি আমার না মানে ফোন সবসময় চেক করা স্বভাব, যে ব্যাগের মধ্যে আছে নাকি। তো আমি ট্রেনের মধ্যে চেক করিনি, কিন্তু আমার সবসময় হাতে আমি পার্স আর মোবাইল অল টাইম নিই। বাট পরশু দিনই আমার এমন বিমরতি ধরেছে, আমি বাড়ির থেকে বেরিয়েছি পার্স মোবাইল আলাদা, বাট আমি যেই স্টেশনে উঠে ওই জিনিসপত্র কিনলাম, তারপর আমি পার্সের মধ্যে মোবাইলটা রেখে দিয়েছি। এতটা মানে খুব খারাপ লাগছে আমার, এতটা বেখেয়ালি। তারপরে কাঁচরাপাড়া স্টেশনে নেমে অ্যাজ ইউজুয়াল আমি আমার পার্স দেখছি আছে নাকি, বা দেখছি পার্স নেই। বলছি কী রে দিদি পার্স খুঁজে পাচ্ছি না। আমার দিদি হঠাৎ করে দেখো আমার ব্যাগের চেন কাটা, বলছে চেন না সরি সাইড কাটা, চেন দেওয়া আছে। বলছে এই তোর তো ব্যাগে ব্যাগ ছেঁড়া নাকি? আমি বলছি ব্যাগ ছেঁড়া? আমার তো তখন মাথায় হাত। তখন দেখছি যে আমার পার্স নেই। আমার মানে ওইটুকু টাইমের মধ্যে আমি গিয়ে কী করবো আমি বুঝতে পারছিলাম না। সামনে দুজন মহিলা ছিল, ওরাও জাস্ট ট্রেন থেকে নামলো। তো জীবনে ফার্স্ট এই অভিজ্ঞতা। এর আগে একবার আমার সাথে হয়েছে, যেটা আমি পড়ার থেকে বাড়ি ফিরে ফার্স্ট ইয়ারে পড়তাম, তো আমার সাইকেলের থেকে ব্যাগ নিয়ে পালিয়েছে দুটো ছেলে বাইকে করে। সে সময় আমার কোনো ফোন ছিল না, পার্স ছিল, পার্সে 100 টাকা ছিল, যাই হোক, আর কলেজের কার্ড ছিল, সেটাও আমি সৌভাগ্যবশত পেয়ে গেছিলাম। আমার খাতা খুব মানে নোটের খাতা দরকার ছিল, চাকদাতেই ওই রেল গেটের কাছে কোথাও একটা ওরা ফেলে দিয়েছিল, আমি পেয়ে গেছিলাম, কারণ ওইখানকার লোকেরা ইনফর্ম করেছিল। আমার কলেজের কার্ডে আমার ফোন নাম্বার লেখা ছিল, মায়ের নাম্বার। তো এই হলো টোটাল ঘটনা। আমি খুবই আপসেট, কারণ আমার আর্যর প্রচুর মেমোরি। সবথেকে কষ্ট হচ্ছে আমার আর্যর মেমোরি। দেখো টাকা বেশি ছিল না, 450 টাকার মতো ছিল, 500 টাকার নোট ছিল, ওই সব 450 টাকা। কারণ আমার খুব একটা কেনাকাটি সেরকম কিছু ছিল না, ওই যদি টুকটাক কানের বা এসব কিনতাম, এই জন্যই অল্প টাকায় নিয়েছিলাম। তো আমার এতটা খারাপ লাগছে, ওই ফোনের মধ্যে আমার প্রচুর মেমোরি রয়েছে, আর্যর মেমোরি, আমার হাজব্যান্ডের সাথে কত ভিডিও, ফটোজ, প্লাস আমার বিয়ের সব ভিডিও, প্রি ওয়েডিং, সমস্ত কিছু ওই মোবাইলে রয়েছে। কিছু ব্যাকআপ রয়েছে, সেটা আমি আমার এই মোবাইলগুলোতে, এই নতুন এই যে মায়ের মোবাইল, শাশুড়ি মায়ের যে মোবাইল, সেটাতে করেছি। এখন শাশুড়ি মায়ের মোবাইলটা আমি আপাতত ইউজ করছি, ব্লগটা ওখান দিয়ে শ্যুট করছি। তো প্রচণ্ড খারাপ লাগছে, কারণ আমার প্রচুর মেমোরি চলে গেছে। টাকাটা সত্যি কথা বলতে খারাপ লাগছে, কিন্তু টাকাটার থেকে বড় কথা এত মেমোরি, আর আমি প্রত্যেকটা জিনিসকে এত যত্ন করে রাখতাম। ইভেন 10 বছর আগেরও আমার প্রচুর মেমোরি রয়েছে, মেমোরি কার্ড 128 জিবি, মানে বুঝতে পারছো পুরো ফুল প্রায়। প্লাস আমি কিছু ব্যাকআপ দিয়েছিলাম, ব্যাকআপে রয়েছে। হ্যাঁ, একটাই ভালো লাগছে যে আমার ব্যাকআপে কিছু রয়েছে। আর আমার আগের যে ফোনটা, যে স্যামসাংয়ের মোবাইলটা আমি ইউজ করতাম, সেটাতে আর্যর মানে ছোটোবেলায় একটু তেল ঠেল মাখানো বা কিছু ভিডিও আছে ওর বাবার সাথে খুনসুটি করছে, প্লাস কিছু মেমোরি আছে। বাট সত্যি মানে বলো, তোমরাই বলো, মানে এতদিনে এত ইউটিউব, এত কিছু করতাম, এত ভিডিও, ইভেন জানো তো মানে আমি ব্লগ তুলছিলাম যে যাবো, সেই ব্লগ তো গেল আর কি, ওই ফোনেই তুলছিলাম, সেদিনকেও ব্লগ তুলছিলাম। এই হচ্ছে টোটাল ঘটনা। এরপরে আর কি করবো, এরপরে তোমরা দেখো যে এরপরে কি করেছি। এবার একটা কাজে গেছিলাম যে দিদি, ও ওর মানে সামনে মেয়ের জন্মদিন, ঝুমের জন্মদিন আর কি, বার্থডে, তোর জন্য শাড়ি কিনবে। তো তারপরেও দুঃখ লাগছিল, বাট কিনলাম, কারণ গিয়েছিলাম এক কারণে। তো সাথে সাথে কাঁচরাপাড়া জিআরপিতে জিডি করলাম। আমি অনেক রিকোয়েস্ট করলাম, দেখুন এই ফোনটা এর আগেও চুরি হয়ে গেছে, একটু কষ্ট করে দেখুন, নৈহাটি থানার আন্ডারে চলে গেছে। তো সাথে সাথে আরেকটা নিউজও দিয়ে দিই যে আমি আমার পার্সটা একটা ছেলে পেয়েছে এবারে, তো সেই ছেলেটা বেথুয়াডহরি বাড়ি, তো সেই ছেলেটার নাম হচ্ছে প্রণব। তো প্রণবকে খুবই thank you, কারণ আমার ওর মধ্যে ড্রাইভিং লাইসেন্স ছিল, এটিএম কার্ড ছিল, এটিএম কার্ড আমি কালকেই ব্লক করে দিয়েছি, সিমও তুলে নিয়েছি, সব এখন ওকে। ড্রাইভিং লাইসেন্সটাও ওই বেথুয়াডহরিতে ওই ছেলেটার কাছে আছে। ও ফেসবুকে পোস্ট করেছিল যে যেহেতু ও পেয়েছে, তো আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য টেনশন করছিলাম, বাট ওটা আমি পেয়ে যাবো, এখন আনা হয়নি। বেথুয়াডহরিতে ওই ছেলেটার কাছে আছে, কালকে ফোন করে ওর সাথে কথা হয়ে গেছে, বাট আমার ফোনটা পেলাম না, খুব কষ্ট হচ্ছে। এত মেমোরি রয়েছে ওর মধ্যে, আর একটা ফোন মানে মানুষের জীবনের সব। আমি সারাক্ষণ ফোন নিয়ে থাকতাম, ভিডিও এডিট করতাম। তো তারপরে দেখো কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো এটাই। তো সবাইকে একটা কথা বলবো, জীবনে যখন কখনো ট্রেনে উঠবে বা বাসে উঠবে, ব্যাগ সবসময় সামনে রাখবে। আর আমার সাথে তো যা হয়েছে এটা খুবই বাজে একটা জিনিস। তো যাই হোক, আর্যর ভিডিওগুলো আমি দেবো, আছে কিছু আগের, নতুন শ্যুট করছি। খুব খারাপ লাগছে খুব। তো চলো সবাই দেখো লাস্ট পর্যন্ত আমরা কি এবার কাঁচরাপাড়াতে গিয়েছি, কোথায় গিয়েছি, কি কিনেছি সেটা তোমরা দেখতে পারবে। কাঁচরাপাড়া আমরা প্রথমে বালাজি শাড়িতে, বালাজি মেবি না সরি, জোয়ারদার শাড়ি হাউসে যাই, যাদের মেন মানে শাড়ির কাউন্টার হচ্ছে শান্তিপুরে, তারা কাঁচরাপাড়াতে নতুন শপ খুলেছে জোয়ারদার শাড়ি হাউস। তারপরে আগমনীতে গেছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আর খুব খারাপ লাগছে এটাই জাস্ট।